আজকে আমি খুব মজার একটা নাস্তা তৈরি করব বিকেলের জন্য। আর এই নাস্তাটা এত মজার, আমি এর আগেও একবার বানিয়েছিলাম, তো এখন আবার বানাতে বলতেছে, তো যার কারণে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদের হয়তো ভালো লাগবে। এখানে আমি এটা বানানোর জন্য নিয়েছি আধা কাপ আটা, আর নিয়েছি আধা কাপের মতো সুজি, নিয়েছি আধা চা চামচের মতো বেকিং পাউডার, নিয়েছি 1 চিমটির মতো বেকিং সোডা, নিয়েছি আধা কাপের মতো চিনি, তারপর হচ্ছে 1.5 চামচের মতো গুঁড়া দুধ নিয়েছি, নিয়েছি একটা ডিম। এগুলো সব একসাথে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আর ভালোভাবে এখানে মিক্স করেছি, আমার কোনো পানির প্রয়োজন হয় নাই, এক্সট্রা কোনো পানি দিতে হয় নাই। ডিম আর চিনিটা গলিয়ে একটা ভালো ব্যাটার তৈরি হয়ে গেছে। একটু সময় নিয়ে হচ্ছে এই মাখার কাজটা করতে হবে। আমি একটু সময় নিয়ে এগুলো ভালোভাবে আমি মিক্স করে নিয়েছিলাম। আর এতে কিন্তু একটা পারফেক্ট do তৈরি হয়েছে, যেরকম আমি চেয়েছিলাম অনেকটা সফট, সেরকমই একটা ডো তৈরি হয়েছে। তো এখানে চাইলে কিন্তু আপনাদের যদি পানির প্রয়োজন হয় তাহলে অল্প পরিমাণে পানি দিতে পারেন, তবে একদম পারফেক্ট একটা টেস্ট পেতে চাইলে তাহলে কিন্তু পানি না দেওয়াই বেটার। পানি বা দুধ কোনটাই দেওয়া উচিত না। ডিম দিয়ে হচ্ছে এটা মাখতে হয়। প্রয়োজন পড়লে এখানে আরও একটা ডিম দেওয়া যায়, কোনো অসুবিধা নাই। তো আমি এখানে ব্যাটারটা রেডি করে ফেলেছি। আর এখন হচ্ছে আমি কিছু সাদা তিল নিয়েছি, আর সাদা তেলের মধ্যে আমি অল্প অল্প ডো নিয়ে আমি একটা গোল শেপ দিয়ে চামচ দিয়ে একটা ডিজাইন করে দিয়েছি। এরপর হচ্ছে আমি সাদা তেলের মধ্যে ভালোভাবে এটাকে গড়িয়ে নিয়েছি, একদম ভালোভাবে কাভার করে নিয়েছি সাদা তেল দিয়ে। এতে করে কিন্তু এই পিঠাটার টেস্ট এবং লুক অসাধারণ হয়, অনেক টেস্টি হয়, অনেক লোভনীয় স্বাদের হয়, দেখতেও সেই রকম হয় মাশাআল্লাহ। তো এভাবে করে যারা এখনও খান নাই তারা এভাবে করে একবার খেয়ে দেখবেন, খুব মজার এই পিঠাটা, আর দেখতেও কিন্তু অসাধারণ হয়। যে কোনো কেউ একবার দেখে কিন্তু এটা অনেক পছন্দ করবে। তো আমি হচ্ছে এক একে করে এভাবে করে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিচ্ছি। আর ভালোভাবে এগুলো তৈরি করে আমি হচ্ছে এখন চলে যাব চুলায়, আর এগুলো ডুবো তেলে আমি ভেজে নেব। তেলটা হালকা একটু গরম হয়েছে, আঙুল চেবানো যায় এরকম একটা অবস্থায় গরম হয়েছে, মানে একদম অল্প গরম হয়েছে যখন, তখন হচ্ছে আমি সবগুলো পিঠা এখানে ছেড়ে দিয়েছি। আর ডুবো তেলে ছাড়ার পর এটা কিন্তু উপর দিয়ে ভেসে চলে আসে। পারফেক্ট do হলে কিন্তু এরকমই উপরে এরকম ভেসে চলে আসবে। তো আমার হচ্ছে তেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই, কয়েক সেকেন্ডের মধ্যেই সবগুলো উপর দিয়ে চলে এসেছে, আর একদম সুন্দরভাবে সবগুলো পিঠা ফুলে ফুলে যাচ্ছে। তো এইভাবে করে কিন্তু আপনারা বাসায় ট্রাই করতে পারেন, খুব মজার একটা পিঠা হয় এটা। আর যখন এটা আমি চুলায় তেলে ভাজতেছিলাম তখন হচ্ছে আমি মিডিয়াম আঁচে একদম সময় নিয়ে ভাজতেছিলাম, কারণ এটাতে যেহেতু ডিম দেওয়া হয়েছে আর সাদা তিল আছে, এটাতে কিন্তু খুব দ্রুতই কালার চলে আসবে, যার কারণে একটু সময় নিয়ে হচ্ছে এই পিঠাটা ভাজতে হয়। একটু সময় নিয়ে এপুট উপুট ভালোভাবে একদম ভেতর থেকে যাতে করে হয়ে আসে সে পর্যন্ত সময় নিয়ে হচ্ছে এটা ভাজতে হয়, নয়তো কিন্তু ভিতরে কাঁচা থেকে যায়। তো আমি হচ্ছে এভাবে করে উল্টে পাল্টে ভালোভাবে একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে আমি এটাকে ভেজে নিয়েছি। আর এই নাস্তাটা যে এত টেস্টি হয়, এটা কিন্তু যে কোনো কেউ বাসায় মেহমান আসলে হুটহাট এটা বানিয়ে দেওয়া যায় খুব সহজে, অল্প সময়ে এটা তৈরি করা যায় আর খুব অল্প উপকরণে। আবার বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তার জন্যও কিন্তু এটা খুব ভালো যায়, অনেক বেশি পছন্দ করবে বাচ্চারা, অনেকটা কেকের মতো মনে হয়। তো এভাবে করে আপনারা বাচ্চাদেরকেও টিফিন হিসাবে বানিয়ে দিতে পারেন। আর এই তো আমি হচ্ছে সবগুলো তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি। আর তেলের মধ্যে ভাজার সময় কিন্তু এটা অনেকটা ফেটে ফেটেও গিয়েছে। তো এইভাবে করে খুব টেস্টি একটা পিঠা আপনারা বাসায় তৈরি করতে পারেন খুব সহজেই। তো আমি হচ্ছে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, আর এত সুন্দর হয়েছে, একদম ভেতর থেকে পারফেক্ট, একদম কেকের মতো মনে হচ্ছিল। হঠাৎ মেহমান আসলে কিন্তু বাসায় এটা যদি বানিয়ে দেন সবাই কিন্তু খুব পছন্দ করবে। এটা দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগে সাদা তিলের কারণে, খুবই আকর্ষণ জাগায় এই সাদা তিলটা। এইভাবে করে আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন, বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন। আমার মনে হয় দুনিয়ার মধ্যে এর চাইতে সহজ আর কোনো নাস্তা হয় না, খুব সহজ একটা রেসিপি।